Career link limited account কিভাবে রেজিস্ট্রেশন করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YASIN income tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেরিয়ার লিংক একাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন খুব সহজে। জাস্ট আপনি অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করার জন্য আপনার নাম এবং নাম্বার এবং পাসওয়ার্ডটুকু দিয়ে রেফার কোডটুকু বসায় দিলে হয়ে যাবে। আপনি জাস্ট কীভাবে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ইনকাম রিলেটেড নতুন ইনকাম রিভিউ সাইট পেতে আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমাদের কি করতে হবে, আপনাকে হয়তো যিনি ভিডিওটা সেন্ড করছে তার রেফার কোড সহ একটা লিঙ্ক শেয়ার করছে, আপনি সেই লিঙ্কে চলে যাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই গুগল ক্রোম, হ্যাঁ গুগল ক্রোম অথবা আপনি সার্চ বারে চলে যাবেন বা ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। চলে গিয়ে জাস্ট স্ক্রিনে যেটা লিখে দিলাম এটা লিখে সার্চ করে দিবেন। আপনি জাস্ট ভিডিও ডেসক্রিপশন থেকে চলে আসবেন। হ্যাঁ, তারপর আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ওয়েবসাইটে নিয়ে চলে আসার পর আপনি জাস্ট কি করবেন, এরকম একটি পোস্ট দেখতে পারবেন, ক্রিয়েট লিঙ্ক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। হ্যাঁ, কেরিয়ার লিঙ্ক অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা দেখতে পারবেন। জাস্ট আপনি এটাতে ক্লিক করে দিবেন। যদি সেটা না পান আপনি জাস্ট কি করবেন, এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে গিয়ে জাস্ট আপনি এখানে 1234 লিখে সার্চ করে দিবেন। 1234 লিখে সার্চ করার পর আমাদের এই পোস্টটুকু পেয়ে যাবেন। আপনি কেরিয়ার লিঙ্ক রেজিস্ট্রেশন করার লিঙ্কে চলে যাবেন। হ্যাঁ, যাওয়ার পর এখানে ক্লিক here নামে একটা অপশন আছে, আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক here অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক here অপশনে ক্লিক করার পর আপনাকে রেজিস্ট্রেশন করার জায়গায় নিয়ে চলে আসবে। আপনার এখানে লেখা আছে আপনি রেজিস্ট্রেশন করতে এখানে ক্লিক করে চলে আসবেন। চলে আসার পর আমাদের যে অরিজিনাল লিঙ্ক আছে সেই লিঙ্কে চলে আসবে। জাস্ট আপনি এখানে আপনার নামটুকু দিয়ে দিবেন। আপনি আপনার নামটুকু দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটুকু এখানে জাস্ট দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটুকু দিয়ে দেওয়ার পর আপনি এখানে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি জাস্ট 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচের ঘরে আবার দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের ঘরে সেম টু সেম পুনরায় আবার ওই পাসওয়ার্ডটুকু দিয়ে আপনি জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। এখানে একটা রেফার কোড দেওয়া আছে 1234। এখন বলি রেফার কোড বিষয়টা কি। রেফার কোড হইতেছে আপনি যার মাধ্যমে অ্যাড হবেন, হ্যাঁ, সে আপনাকে সাপোর্ট দেবে, গাইডলাইন দেবে, কাজটা শিখিয়ে দিবে। অবশ্যই যার রেফার কোড ইউজ করবেন সেটা বুঝে শুনে ইউজ করবেন, যেন সে আপনাকে সাপোর্ট এবং গাইডলাইন দিতে প্রস্তুত থাকে। অবশ্যই আপনি যদি আমার রেফারে রেজিস্ট্রেশন করতে চান 1234 যে রেফার কোডটি আছে সেটা দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। আপনি জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিতেছি। ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিলে কি হবে, আপনার যে কোনো সময় কোনো প্রবলেম হলে আপনি পাসওয়ার্ডটুকু এখান থেকে রিসেট করে নিতে পারবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটুকু সংরক্ষিত হয়ে গেছে। আমরা ঠিক আছে বাটনে ক্লিক করলাম, এখানে আমাদের বলতেছে আমাদের অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন হয়ে গেছে, welcome জানাইতেছে আমাদের কেরিয়ার লিঙ্ক। হ্যাঁ, দেখেন আমাদের বাম পাশে 3 লাইনে ক্লিক করে আমার নাম দেখাইতেছে, আমার রেফার কোড এটা দেখাইতেছে। হ্যাঁ, আপনি অবশ্যই আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন 1234। এখন আপনি চাইলে এখান থেকে ভেরিফাই করতে পারবেন। ভেরিফাই করার জন্য আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। মাত্র 30 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করতে পারবেন। বিকাশ করলে বিকাশ সিলেক্ট করে দিবেন। এখানে এই নাম্বারটা কপি করে নিয়ে জাস্ট এই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে দেন আপনি অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করবেন। এখান থেকে নাম্বারটা কপি করলেন না, কপি করার পর আপনি জাস্ট চলে যাবেন আপনার বিকাশ অ্যাপে। এখানে হয়তো বা এখন 30 টাকা আছে, পরবর্তীতে বাড়তে পারে। আপনি জাস্ট সেটা সেই অনুযায়ী জাস্ট পেমেন্ট করে দিবেন। আমি জাস্ট নাম্বারটা কপি করলাম, এখানে লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে সেন্ড মানি করতে হবে এই নাম্বারে।
এই নাম্বারে আপনার সেন্ড মানি করতে হবে। আমি এই নাম্বারটাকে দিয়ে দিলাম। তারপর আপনার বিকাশে 30 টাকা থাকলে আপনি সেন্ড মানি করে দিবেন। আমি আমার বিকাশ থেকে এই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করতেছি। 30 টাকা সেন্ড মানি করে দিলে কি হবে, আমি অ্যাকাউন্টটুকু ভেরিফাই করার জন্য 30 টাকা সেন্ড মানি করলাম। এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটুকু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট সেন্ড করে ধরে রাখবেন। সেন্ড করে ধরে রাখলে কি হয়ে যাচ্ছে, আমাদের পেমেন্টটুকু হয়ে গেছে। এখন কি করতে হবে, এখানে যে দেখেন ট্রানজ্যাকশন আইডিটুকু আছে, ট্রানজ্যাকশন আইডি জাস্ট এটাতে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে আপনি জাস্ট এটা কপি করে নেবেন। আমার কপি হয়ে গেছে। আমি কি করবো, এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে আবার চলে যাব আমাদের ক্রিয়েট কেরিয়ার লিঙ্কে। কেরিয়ার লিঙ্কে যাওয়ার পর আপনি জাস্ট এখানে ট্রানজ্যাকশন ঘরের জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তার আগে বলি, অনেকের ভেরিফাই করতে গেলে প্রবলেম হয়। সেটা কেন হয়, আপনি জাস্ট মাত্র পেমেন্টটুকু করলেন, ট্রানজ্যাকশন আইডিটুকু মাত্র দিলেন, তাদের সার্ভারে তো ট্রানজ্যাকশন আইডিটুকু পেতে হবে, তাই না? পাওয়ার জন্য অন্তত 10টা সেকেন্ড ওয়েট করবেন। ট্রানজ্যাকশনটুকু দিয়ে জাস্ট আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার পেমেন্টটুকু সাকসেসফুল হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটুকু সাকসেস, আমার অ্যাকাউন্টটুকু ভেরিফাই হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, দেখছেন? এভাবে আসলে ভেরিফাই করতে হয়। ভেরিফাই করে এখন এখান থেকে আপনি mobile recharge, drive offer, pay bill, digital service, premium task, micro job, job post, এখানে আপনি সকল কাজে, জিমেল সেল, সবগুলা কাজই করতে পারবেন। এখন বলি এখান থেকে কাজ করলে আপনার ইনকামটা কিভাবে হবে, কাজগুলো কিভাবে শিখবেন। এখানে কাজটা শিখতে হলে কাজটা আগে আপনাকে শিখতে হবে। কাজটা শিখতে হবে, শেখার জন্য আপনি যেহেতু নতুন, কীভাবে কি কাজ করে, এখানে কোন কাজটা কিভাবে করে সেটা জানেন না, সেজন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, বা আপনি যার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সে আপনাকে কোন কাজ কিভাবে করবেন সবসময় লাইফ টাইম সাপোর্ট এবং গাইডলাইন দিবে, কারণ আপনি তার আন্ডারে আছেন। আপনি কাজ করবেন, সে আপনাকে সাপোর্ট এবং গাইডলাইন দিবে, সে আপনার লিডার হবে। অবশ্যই তার সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন। আপনি যার রেফার কোড ইউজ করছেন, যার লিঙ্কে যুক্ত হয়েছেন, তার সাথে যোগাযোগ করে কাজ করবেন। কিভাবে কাজ করবেন সবকিছু যেহেতু সে আপনাকে শিখিয়ে দেবে, ইনকাম করতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে ইনকাম করবেন। আর আপনি আমাদের চ্যানেল নতুন দর্শকের থেকে সাবস্ক্রাইব ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.